নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে না অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে আর কি। তো দেখো আজকে আমি না আমার একদম ছাদের থেকে তোমাদের ভিডিও দিচ্ছি, আর এটা আমার ছাদ বাগানে কি কি গাছ লাগিয়েছি তো সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। তো চলো, তো দেখো এই যে কলমি শাক দেখেছো, এটা নাদায় লাগিয়েছি। আসলে বিভু কদিন আগে বাজার থেকে নিয়ে এসেছিলো, তো সেটা লাগিয়ে দিয়েছিলাম, আর বেশ বড় বড় হয়েছে বৃষ্টি বর্ষার জন্য, যেহেতু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তারপর না আমি একটু লাগিয়ে দিলাম আর কি। আর ভাবলাম তো শেয়ার করব করব করে তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছিল না। আর দেখো বেশ কিছু ঘাস হয়েছে, ভাবলাম তাহলে ঘাসটাও কিছুটা পরিষ্কার করবো, তোমাদের কিছুটা দেখিয়েও দেবো আর কি গাছগুলো। তো দেখো তারপরে কিন্তু এই যে এইগুলো লঙ্কা গাছ, তো বেশ সুন্দর হয়েছে। তারপরে না এগুলো তুলসী পড়েও গেছিলো, তো দেখো আবার না বেশ সুন্দর নতুন করে মানে বৃষ্টির জল পেয়ে তো সুন্দর হয়েছে। আর এই দেখো কচু গাছ দেখেছো, এগুলো কিন্তু মান কচু গাছ, খুব সুন্দর, আমি বস্তায় লাগিয়েছিলাম। তো এটা আমি একটা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো এতটাই ভালো ছিল, তো তারপর না আমি একটা বস্তায় লাগিয়ে দিয়েছিলাম। তো তারপর দেখছি তিন সাইড দিয়ে গাছ বেরিয়েছে, তো তারপর আমি কেটে আবার তিনটে বস্তায় লাগিয়েছি, কিন্তু খুব সুন্দর হয়েছে কিন্তু মানকচুগুলো। আর এই যে দেখো জবা গাছের চারা লাগিয়েছি, আর এখানে কুমড়ো গাছ, ভেন্ডি গাছ, তবে কিছু কিছু গাছ না আবার নষ্টও হয়ে গেছে, বেশ কিছু পোকা লেগেছিলো। বিশেষ করে দেখো বেগুন গাছগুলো দেখেছো কেমন পাতাগুলো একদম খেয়ে নিয়েছে। তো বেশ ভালো করে একটু যত্ন করতে হবে গাছগুলোর প্রতি, একটু খেয়াল রাখতে হবে একটু ভালো করে, আর কিছু ওষুধও ব্যবহার করতে হবে আর কি, তবে ঠিক হয়ে যাবে। তবে দেখো মানে পুরো পাতা খেয়ে নিয়েছিলো, পুরো ডাঁটা বেরিয়েছিল কি বলবো গাছের। তো আবার না নতুন করে দেখো খুব সুন্দর কিন্তু পাতায় যে বেরিয়েছে, এই যে বৃষ্টির জল হলো না, মানে বৃষ্টি হচ্ছে যেহেতু সরি, তো বৃষ্টির জলের জন্য না মানে বর্ষার জলের জন্য তো দেখো খুব সুন্দর পাতাও বেরিয়েছে। আবার বেগুনও না দু একটা দেখছি যে না একটু বয়স হয়ে গেছে, তো সেইগুলো ফেলে দেবো, থাকলে পরে গাছগুলো না নষ্ট হয়ে যায় আর কি। আর দেখছি দেখো পোকা কিন্তু এখনও সাদা সাদা দু একটা আছে। তো বেগুন গাছের প্রতি বেশি একটু মানে যত্ন নিতে হয়, মানে পোকাগুলো লেগেই থাকে। তো দেখো এই যে হনুমান এসেছিলো, তো একটা বেগুনও বেশ বড় একটা বেগুন হয়েছিল, তো সেটা দেখেছো কেমন করে খেয়ে গেছে। তো দেখো তারপরে এই যে ঘাস হয়েছিল অনেকগুলো এই গাছের গোড়ায়, তো সেগুলোও পরিষ্কার করছি। আর বৃষ্টি হলে হবে কি, দেখো এই টবটা দেখেছো, টবটার মানে টবগুলো দেখবো মাটির টবে না মানে খুব তাড়াতাড়ি জলটা টেনে নেয় আর কি। তো আর দেখো সবগুলোর গোড়ায় গোড়ায় কিন্তু বেশ জল আছে। আর এই দেখো তেজপাতা গাছটা খুব সুন্দর পাতা বেরিয়েছে। আর এইগুলো না আমি সব নার্সারি থেকে এনেছি। তো দেখো এই গোড়ায় একটা ঘাস হয়েছে, তবে ঘাসগুলো পরিষ্কার করতে বেশি কষ্ট হচ্ছিলো না আমার, তার কারণ কি বৃষ্টি হয়েছে তো। তো দেখো টান দিলে উঠে যাচ্ছিলো। তো এই বট গাছটা না আমি রেখে দিলাম, যে একটা টবে আমি লাগিয়ে দেবো, তো ভালোই লাগে দেখতে, তো সেই কারণে রেখে দিলাম। তো এদিকে দেখো এই যে দুব্বো ঘাসও পাশে দেখেছো, ওটাও কিন্তু আমি লাগিয়েছি, তো ওটাও আমাকে সুন্দর করে পরিষ্কার করতে পার। দেখো কিছু কিছু ঘাসগুলো মানে এমনভাবে ভেতরে চেপে রয়েছে, তো সেইগুলো তোলা যাচ্ছিলো না, মানে তোলা যাচ্ছিলো একটু বেশি জোর দিতে হচ্ছিলো আর কি। তো দেখো এই যে টাইম ফুল গাছ, তো এটা সেটা অনেক রকম ফুল গাছ আছে এখানে। তো কিছু কিছু আমার মানে মা বাপের বাড়ি থেকে দিয়ে গেছে কিছু কিছু ডাল, তো সেইগুলো যে বেল ফুল গাছ দেখেছো, এটা কিন্তু বেল ফুল গাছ, তো এটা টাইম ফুল গাছ, তো অনেক গাছই মোটামুটি দিয়ে গেছিলো আমাকে, আর আমি আশেপাশের থেকেও কিন্তু লাগিয়েছি। আর এই দেখো এটা কিন্তু সজনে নাজনে গাছ আর কি, তো ভালোই লাগে লাগালে পরে জানো তো। তো দেখো ছাদের থেকে একদম আমাদের বাড়ির সামনের ভিউটা একটু দেখিয়ে দিলাম তোমাদের। তো এই দেখো এইটার মধ্যে লাল শাক লাগিয়েছি। তো এই যে একটা মানে এটা কিন্তু কাঁঠাল গাছ, এটা নাকি পিঙ্ক কাঁঠাল হবে আর কি। তো আমার খুব কাঁঠাল কিন্তু আমার খুব একটা প্রিয় ফল আর কি, তো সেই কারণে আমি লাগিয়েছি। তো দেখা যাক কি হয়। অনেকে বলছে যে হবে না আর কি ছাদে, তো সে হলেও ভালো না হলেও মানে কি বলবো আর কি। তো গাছটা লাগিয়েছি, এটা যে সুন্দর হয়েছে সেটাই ভালো লাগছে। আর এটা দেখেছো 12 মাসে আম গাছ আর কি। তো দেখো কতগুলো ঘাস আমি কিন্তু 2-3 বার করে এমন করে ফেলেছি। তো দেখো এই যে এই পাশটায় আর কি সব ফেলে দেবো ঘাসগুলো। আর এই যে এই পাশে আমার আলু গাছ, তো হেলাঞ্চ শাকের গাছ সবই আরও আছে। তো আজকে মনে হচ্ছে বেশি মানে বড় ভিডিও হয়ে যাবে, তো পরে একদিন তোমাদের একদম সুন্দর করে সব ভিডিও দেখাবো। তো দেখো এই যে দেখেছো এটা সবেদা ছিল, কদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই সবেদাটা না মানে দুদিন যেহেতু ছাদে আসেনি, কবে যে হনুমানে খেয়ে গেছে। আর এই দেখো সেই সবেদাটা, এটা তোমাদের ভিডিও দেখানোর জন্য আমি এই সবেদাটা আর কি তুলে রেখেছি, মানে মানে ভিডিওটা দিলাম আর কি ভেতরে। তো দেখো আর আবার কিন্তু নতুন করে একটা সবেদা এই যে হয়েছে, তবে হনুমানের জ্বালায় কি বলবো, মানে যখন তখন চলে আসে, তো একটু খেয়ালও রাখতে হবে। তো হনুমান তো আসবেই, তো দেখা যাক। তো তারপর দেখো এই যে একটা, দেখো এই যে একটা কিন্তু আমার পেঁপে গাছ, তো পেঁপে গাছটাও কীভাবে ভেঙে দিয়ে গেছে, পাতাটা পুরো মানে কি বলবো নিয়ে চলে গেছে, এরকমই করেছে। তো সবেদা গাছটা দেখে না ভীষণ খারাপ লাগছিলো যে খুব আশা করেছিল ছেলে মেয়েও যে একটা খুব সুন্দর সবেদা হয়েছে, যাই হোক হনুমান নিয়ে গেল, আর কি করা যাবে। তো।